কথা বকা বললি রে আমি বললাম ও তাই বল আমি শুনলাম তুই বকা বললি গজার টানটা তোর একটু বেশি হয়ে গেছে কম করে টান মার না হলে আমার এক্ষুনি কেলিয়ে যাবি এই জানিস তো আমি একটা নতুন ম্যাজিক শিখেছি দেখবি কই দেখা দেখি কি ম্যাজিক শিখেছিস ও এই ব্যাপার নাক দিয়ে তো ধোঁয়া সবাই বের করতে পারে আমি যে ম্যাজিকটা জানি সেই ম্যাজিকটা এই তো এখনো পর্যন্ত কেউ জানে না কি ম্যাজিক রে দেখে তবে দেখ আমার নতুন ম্যাজিক

হ্যাঁ ওই মেশিনটার কথাই বলছি আমি অনেক কষ্টে ওই মালের নাম্বার জোগাড় করেছি ভাই ওই মাল বাদ দিয়ে তুই অন্য কোনো বৌদির নাম্বার বল পেয়ে যাবে কিন্তু ওই মালের নাম্বার ভাই দিতে পারবো না দেনারে বাড়া ওরম করছিস কেন দুজনেই তো ফোন করবো না ভাই ওই বৌদির নাম্বার দেয়া যাবে না তুই অন্য কোনো বৌদির নাম্বার চা পেয়ে যাবে কিন্তু পাঁচ বৌদির নাম্বার দেয়া যাবে না ভাই তুই আমাকে একটা কথা বলতো তুই পাঁচুর ভাইয়ের নাম্বার কি করে পেলি সে অনেক কেস রে বাড়া তাহলে তুই ব্যাপারটা শোন সেদিন রাতে মাঠ থেকে হেগে টেগে ঘর ফিরছি বুঝলি গাজা খেলে আমি রাজা বাকি সব আমার পজা গজা খবি না খাবি কি গাজার মতো আছে কি গজা খবি না কবি কি গজার মতো আছে কি তারপর একটু এগিয়ে এসে দেখি বড় মিচদের বাস বাগানের কাছে কচুবন বলে খুব নড়ছে আর তার সাথে সব কিসব আজ উঠছে কি করলাম আমার বাপের তিন ব্যাটে তোষটা বের করে অমনি কচুবনের দিকে মেরে দিলাম ব্যাস তারপর মেচর বাপ আর পাচুর বউ কচুবন থেকে বেরিয়ে আসছে তারপর তুই কি করলি তারপর আমি ধরে ফেললাম বললাম আমাকে দিতে হবে না হলে আমি সবাইকে বলে দেবো তারপর কি তোকে সত্যি দিয়েছিল হুম দিল তো হাজার টাকা বলেছিলাম বললো পাঁচশো টাকা আছে এটাই নাও বাকিটা পরে দেবো এখন আমি বললাম খালি পাঁচশো টাকা দিলে হবে না তোমার নাম্বারটাও দিতে হবে তুই যে নাম্বারটা চাইলি তা মেছর বাপ তোকে কিছু বলল না বলবে কি করে সে তো অনেক আগেই বাঁশবাগান দিয়ে উড়ে পালিয়ে গেছে তারপর থেকে আস্তে আস্তে ফোনে কথা বলা দেখা করা মাঝে মাঝে মেচোদে বাঁশ তো দেখা করতে যাই তাহলে তুই নাম্বারটা দিবি না বলছিস না ভাই এখন ফুল কানেকশন আছে নাম্বার দেওয়া যাবে না ফুটো বৌদির নাম্বার আছে নিবি বেড়া সালা তোর ফুটো বৌদিরও নাম্বার দরকার নেই আর পাঁচ বৌদিরও নাম্বার দরকার নেই ঘর চোপাড়া সন্দেহ হয়ে গেছে কোথায় সন্ধে হয়েছে এখন তো সূর্য দেখা যাচ্ছে ও তুই বুঝবি না গাঁজার আসল মহিমা তুই তো বৌদ্ধ টানই শেষ গাঁজার টান দিলি আর তখন দুটান মার তাহলেই বুঝতে পারবি সন্ধে হয়েছে কিনা চোচো ঘোচো বেশি দেরি কইলা আবার রাত কি যাবে এই ভাই সাইডে হেলিকপ্টার যাচ্ছে ও হেলিকপ্টার যাচ্ছে ও তো ট্রেন যাচ্ছে ও তাই বল আইও কি বাস যাচ্ছে হে এই কাদের গরুরে দুই পায় হাঁটছে কেন তাই তো আবার মুখটা হুনমানের মতো লাগছে কেন এই সোরের বাচ্চা কাকে গরু বললি রে সরি কাকু আমার ভুল হয়েছে আসলে সন্ধ্যা হয়ে গেছে তো তাই বুঝতে পারিনি সন্ধ্যা হয়ে গেছে সালা গাঁজাখোর জানোয়ারের বাচ্চা দিনের বেলা শুয়ে শুয়ে স্বপ্ন দেখছো ভাই কাকা পুরো খেয়ে গেছে তাড়াতাড়ি কেটে পর হ্যাঁ কাকু আমরা ভালো আছি আপনি ভালো আছেন তো বেশি দিন নয় রে বাচ্চা খুব শীঘ্রই যাবি তোরা ভাই আমরা চাঁদে কি করে এলাম তাই তো জায়গাটা অন্য রকম লাগছে কেন ধর চাঁদে কোথায় আমরা তো সূর্যে চলে এসেছি কি বলিস না সূর্যে আবার যাওয়া যায় নাকি কত পুড়িয়ে ছাই করে দেবে তুই গাজায় টানটা বেসি দিয়ে ফেলেছিস আরে খেপা আমরা তো রাত্রি বেলা এসেছি কি করে পুরাবে কিন্তু আমরা এখন ঘর যাব কি করে সকাল হলেই তো আমাদেরকে দেবে আরে থামতে বল ঘর যাওয়ার চিন্তা করছে আজ রাতটা কি করে কাটাবি সেটা আগে ভাব সামনে একটা ঘর দেখা যাচ্ছে চল ওখানেই বলি আজ রাতটা থাকতে দেয় কিনা কি ব্যাপার ভাই তাতে দরকার দরকার সেরকম কিছু না কাকু ওই বলছিলাম যে এখন তো অনেক রাত হয়ে গেছে তাই আজ রাতে একটু থাক দিলে কাল সকালই চলে যেত আমার কি কোথায় রাত হয়েছে এখন তো দিন গোজাটা যে ছেড়েছি নাকি বলতো হে ভদ্র হয়ে কথা বলুন আমরা কিন্তু ভদ্র ভদ্রবাড়ির ছেলে যা ভদ্র ছেলে তা দেখি বোয়া যাচ্ছে চলো গাঁজা খড় গুলো দূর বলছে আমার ঘরের সামনে থেকে বাড়িতে জায়গা নাই বলেই দিতে পারতেন কিন্তু গাঁজা খড় কেন বললেন দেখে মনে হয় আমরা গাঁজা খড় না তোমরা তো সোনার চাঁদ মাতাল এর চাতাল বেড়া বলছি এই ভাই এ তো দরজা বন্ধ করে দিল আমাদের মনে হয় কত একটা ভুল হচ্ছে এটা তো সূর্য তাই এরা রাতটাকে দিন মনে করে বুঝলি তাই হবে হয়তো চল পাশের যাই কি বলে দেখি ভালো আছেন জেঠু হ্যাঁ বাবা ভালো আছি তা তোমাদেরকে ঠিক চিনতে পারলাম না তো কারা বাবা তোমরা ও আপনি আমাদেরকে চিনবেন না জেঠু অনেকটা পথ হেঁটে আমরা প্রচুর ক্লান্ত হয়ে গেছি তাই আপনার বাড়িতে একটু থাকার জায়গা হবে দেখো বাবা আমার বাড়িতে নতুন বৌমা ছেলে বাড়িতে নেই তার উপর দুটো আইবুড়ো মেয়ে আছে কিছু মনে করো না বাবা তোমরা পাশের বাড়িতে জিজ্ঞাসা করো কিরে কি করবি কেউ তো থাকতে দিচ্ছে না আমাদের মনে হয় কথা আবার একটা ভুল হচ্ছে আগে জিজ্ঞাসা করতে হবে যে বাড়িতে কোনো মেয়ে আছে কিনা। ওলে চ ওই সামনের বাড়িতে জিজ্ঞাসা করি। কি ব্যাপার? কাকে চাই? বলছি কাকু বাড়িতে নতুন বৌমা অথবা আই বড় মেয়ে আছে? কেন বলো তো? আসলে কাকু আমরা অনেকটা পথ হেঁটে ক্লান্ত হয়ে গেছি তো তাই দিনের বেলাটায় একটু থাকতাম আর সন্ধে হলেই চলে যাব। অসুবিধা নেই কাকু এর জন্য আমরা টাকাও দিতে রাজি আছি শুধু দিনের বেলাটায় একটু থাকতে দিন হুম থাকতে দেব এই কি আছিস ভালো আর সঙ্গে কতগুলো চেলা কাজ নিয়ে আজকে চালা কাট দিয়ে কি হবে কাকু চালা কাট দিয়ে তোমাদেরকে কেলানো হবে বাড়ির মেয়েদেরকে নিয়ে বাজে মন্তব্য করা আমাদের ভুল হয়েছে আমাদের ভুল হয়েছে আমাদের ক্ষমা করে দেন ক্ষমা তোদের ক্ষমার পথ মারি সালা ভাই আমরা কি মঙ্গল গ্রহে চলে এলাম বকা বোকাচোদা তোর মঙ্গল গ্রহের পদমারি শালা তালচোদা বল পরের বার যখন গাজা খেতে আসবে তখন হ্যান্ডেল মেরে আসবে বল ঠিক করবো ভাই ওইভাবে যে কেলিদে বলা আমি কি করে জানবো আমি বললাম অন্য কিছু আর ওরা ভেবে নিল অন্য কিছু